We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
বাংলাদেশের প্রথম মাইক্রো স্কুল এখন রাজশাহীতে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রিয় অভিভাবকবৃন্দ, ব্রিটিশ বেঙ্গলি স্কুলে চলতি শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি চলছে। স্বল্প খরচে আপনার সন্তানকে ক্যামব্রিজ কারিকুলামে ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলামে আন্তর্জাতিক মানের শিক্ষা অর্জনের জন্য ভর্তি করুন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ব্রিটিশ বেঙ্গলি স্কুলে। আমাদের রয়েছে স্টুডিও ক্লাসরুম, খেলার মাঠ, প্রতি ক্লাসে মাত্র 10 জন করে শিক্ষার্থী, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ টিডিআই ভেরিফাইড শিক্ষক মণ্ডলী। আমাদের ঠিকানা ব্রিটিশ বেঙ্গলি স্কুল, Monnafer mor, Boalia, Ghoramara, রাজশাহী। প্রয়োজনে মোবাইল নাম্বার বলছি 01737454313। ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে www.facebook.com/BritishBengaliSchool। ধন্যবাদ।